এবার শিক্ষাখাতে বাংলাকে বঞ্চনা কেন্দ্রের, আবারও ফিরে এলো বঞ্চনার চিত্র। আবাস এবং 100 দিনের কাজের প্রকল্প সহ বিভিন্ন খাতের টাকা আটকে রেখেছে কেন্দ্র, কিন্তু অন্য কোনো রাজ্যে টাকা দেওয়া বন্ধ করা হয়নি। শিক্ষাখাতে কেন্দ্র আটকে রেখেছে 1700 কোটি টাকা। পরিসংখ্যান অনুযায়ী 2018 থেকে 19 অর্থবর্ষ থেকে এখনও পর্যন্ত সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রাপ্যের পরিমাণ প্রায় 1700 কোটি টাকা। এর মধ্যে 2023-24 অর্থবর্ষে রাজ্যের প্রাপ্য গত জানুয়ারি পর্যন্ত ছিল 1434 কোটি টাকা। চলতি অর্থবর্ষে কেন্দ্র এই প্রকল্পে রাজ্যকে 1745 কোটি টাকা বরাদ্দ করলেও জানুয়ারি পর্যন্ত মাত্র 311 কোটি টাকা দিয়েছে। আরও খবরের আপডেট পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now-কে।